কিনে আনে, সেটা আমি হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট শিওর বলছি, গ্যারান্টি সমেত।
শিয়ালদাতে আমাদের বিখ্যাত পকেট পরোটাওয়ালা, সে তো একটা দামে পরোটা বিক্রি করতো, আর এখন দেখতে পাচ্ছি সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর একটা অন্য দামে বিক্রি করছে, আর বলছে লাভ হতো না।
আচ্ছা
তা সত্যি কি ছ টাকাতে পরোটা বিক্রি করে লাভ হয় না তোমাদের?
দেখো, ওরা ওরা নিজে বলে যে সাতাশ ভাই ওরা ওখানে শিয়ালদায় ব্যবসা করে, সাতাশ জনের মধ্যে কেউ বলে চার হাজার পরোটা বিক্রি করে, কেউ বলে চারশো বলে, কেউ চার হাজার বলে, আবার কেউ হাজারও বলে। তো ব্যাপারটা হলো এটাই যে ভাই একই ধরনের পরোটা তোরা কোথা থেকে বানাস? সবাই কি একই ধরনের বানাস? আমি সেটা বলতে চাইছি, সবাই একটা মানে বোমা, আমাদের যেমনি এখানে ডালপুরি বানানো হয় পাইকারি হিসেবে বিক্রি হয়, বোমাতেও সেমনি ডালপুরি যেমনি হয় সেমনি অমনি ধরনের পরোটা ওখানেও বিক্রি কিনতে পাওয়া যায়। তো রাজু যে পরোটা বিক্রি করে, ও কেনা পড়ে সাড়ে পাঁচ টাকা থেকে ছ টাকা, ও বিক্রি করে চার টাকা প্রফিট রেখে। তো পার পিস পরে চার টাকা করে প্রফিট রেখে ও ব্যবসা করে। তারপরে ও যদি হাজার পিস পরোটা বিক্রি করে তাহলে চার হাজার টাকা প্রফিট। তারপরে তোমার ডিম আছে, পার ডিমে ও ডিম সিদ্ধ বিক্রি করে দশ টাকা করে। একটা ডিমের দাম এই মুহূর্তে দাঁড়িয়ে সাড়ে পাঁচ টাকা থেকে ছ টাকা। বয়েল করে যদি খরচা করে আমি গ্যাস ফ্যাস পুড়িয়ে দিই বলি আরো এক টাকা কস্টিং চার্জ। পার ডিমেও তিন টাকা করে প্রফিট আছে। ও একশো পিস উপরে ডিম বিক্রি করে, মানে তিনশো টাকা। ওর প্রত্যেক দিন না না করে সাড়ে চার হাজার টাকা করে প্রফিট রাখে, ঠিক আছে, উইদাউট ইনভেস্ট। শুধু ইনভেস্ট এটাই যে ও টাকা দিয়ে মাল কেনে, কিনে এসে ব্যবসা করে, ঠিক আছে। এটা মাল বানায় না, কোনো মানুষের পক্ষে সম্ভবই নয় যে ও হাজার পিস পরোটা বানিয়ে দেবে রাত্রিবেলা।
মানে ও মাল বানায় না।
ওর ফ্যামিলি ও বলে ও নাকি ময়াম দেয়, ওর বাবা নাকি পরোটা বানিয়ে দেয়, একদমই অসম্ভব।